Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তো ফ্রেন্ডস, chennai আমাদের ট্রিটমেন্টের আজ লাস্ট ডে। আজকে আবারও আমরা যাচ্ছি শঙ্কর নেত্রালয়ে। আজকে রয়েছে ভুতুর বাবার গ্লুকোমা টেস্ট, তো সেটাই করাতে যাচ্ছি। দেখি সব কিছু আজ কত তাড়াতাড়ি হয়। তো ফ্রেন্ডস, কয়েকজন আমাকে কিছু প্রশ্ন করেছেন, আজ সেগুলোরই উত্তর দেবো এই ব্লগে। তো ভিডিওটা একদম স্কিপ না করে সকলেই আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের অনেক অনেক উৎসাহ দিতে থেকো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, আমরা কিন্তু অটোতে বসে গেছি। তো শান্তনু হালদার চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা, খরচা কত জানতে চেয়ে কমেন্ট করেছিলেন। তো তিনি কোথা থেকে বলছেন, কোথা থেকে কমেন্ট করেছেন সেটা অবশ্য বলেননি। তো সে যাই হোক, সেসব বলার আগে যে কয়েকটা তথ্য দেওয়া দরকার বা সকলের যে কথাগুলো জেনে রাখা ভালো, তা হলো এখানে এলে হিন্দি জানাটা কিন্তু খুব জরুরি, বা ইংরেজি। তা না হলে নিজের সমস্যা বা মনের ভাব এবং চেন্নাইয়ের লোকের সাথে কথা বলা সমস্যার হবে। আর বেশিরভাগ মানুষ chennai Apollo তে ট্রিটমেন্টের জন্যই আসেন এবং সঙ্গে চোখের কোনো প্রবলেম যদি থাকে তাও দেখিয়ে নেন শঙ্কর নেত্রালয়ে। এবার আসি চিকিৎসা সংক্রান্ত খরচ এবং সুযোগ সুবিধার কথায়। ট্রিটমেন্টের জন্য chennai Apollo নো ডাউটলি ভালো। এখানকার চিকিৎসা খুব তাড়াতাড়ি হয়, যেটা ভেলোর বা পন্ডিচেরি হলে একটু সময় লাগবে।
যদি কারো টাকা পয়সার কোনো রকম সমস্যা না থাকে তাহলে chennai Apollo কে বেছে নিতেই পারেন। এখানে চিকিৎসা এবং খাওয়া দাওয়া একটু নয়, বেশ দামি। যদি সমস্যা জটিল হয় তবে কত টাকা খরচ হবে সেটার কোনো লিমিট নেই। তবে এখানে চিকিৎসার জন্য এলে প্রথমেই কিন্তু সাতাশ থেকে তিরিশ হাজারের টেস্টই করতে হবে। তারপর যদি কোনো অপারেশন করাতে হয় তাহলে সেটা লাখের ব্যাপার, পাঁচ লাখ, সাত লাখ, কম হলে দু লাখ এরকমটাই লাগে। অপারেশন অনুযায়ী দাম আরও বাড়তেও পারে। আর হ্যাঁ, চিকিৎসার পর যে ওষুধ কিনতে হবে তারও কিন্তু বেশ দাম। যদি কেউ বাংলাদেশ থেকে আসেন তবে নিজের ভাড়া, খাওয়া দাওয়া খরচ ধরেও লাখখানেক টাকা হাতে নিয়ে তো আসতেই হবে। আর এখানকার লজ বা গেস্ট হাউস ভাড়া এসি যদি নেন তাহলে বারোশো থেকে পনেরোশোর মধ্যে, আর নন এসি ছশো থেকে আটশোর মধ্যে পেয়ে যাবেন। আর হ্যাঁ, শঙ্কর নেত্রালয়ের চিকিৎসা খরচ তেমন একটা নয়, তবে এখানকার ক্যান্টিনে খাবারের দাম অনেকটাই বেশি। কোনো গরিব মানুষের পক্ষে সেসব খাবার কিনে খাওয়া কিন্তু বেশ খরচা সাপেক্ষ। তো আরও একজন কমেন্ট করেছিলেন, সমীর কুমার বাসু, জানতে চেয়েছেন এখানে আমি প্রপার ট্রিটমেন্ট পেয়েছি কিনা। হ্যাঁ, অবশ্যই এখানে আমি প্রপার ট্রিটমেন্ট পেয়েছি। এখানকার ট্রিটমেন্ট নিয়ে কোনো কিছুই বলার নেই। এখানকার ট্রিটমেন্ট নো ডাউটলি ভালো, ভীষণই ভালো, যে কারণেই এত দূর দূর থেকে মানুষ আসেন। কিন্তু সেটা কিন্তু অনেকটাই খরচা সাপেক্ষ, যেটা গরিব মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয় এখানে চিকিৎসা নেওয়াটা। তো যাই হোক, এই আর কি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, সাথে থেকো। আরও একজনের কমেন্টের কিন্তু উত্তর দেওয়া আমার বাকি আছে, সেটা কিন্তু অবশ্যই আমি দেবো। তো এখানে আমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি, আর আমরা কিন্তু নিচে চলে এলাম। আর এখন কিন্তু আমরা গেছি ওষুধ ওষুধ আনতে, চোখের ওষুধ। তো এখানে আরও সমস্যা, এখানে একদমই খুচরো পাওয়া যায় না। তো খুচরো পাওয়া যায় না বলে এরা ওষুধও দিতে চায় না, খুব সমস্যায় পড়ে গেছি। তো এদিকে কিন্তু চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ঝাড় দেওয়া চলছে, মানুষজন আসছে, মানুষের কিন্তু ভিড় প্রচুর। কিন্তু এখানে কিন্তু ট্রিটমেন্টটা একটু ধীর গতিতে হয়, ভীষণই ধীর গতিতে হয়, সারাটা দিন লেগে যায়, কী বলবো। তো যাই হোক, এখানে দেখো দুজন বৃদ্ধ মানুষ স্বামী স্ত্রী হাত ধরে যাচ্ছে, যেটা দেখতে ভীষণই ভালো লাগছে। আর এখন আমরা কিন্তু এখানে অপেক্ষা করছি ভুতুর বাবার জন্য। সে কিছুতেই খুচরো পাচ্ছে না আর ওষুধও কিনতে পারছে না। তো কি করব, এদিকে।
তো এখন আমরা চলে যাচ্ছি একটু কফি শপে, একটু কফি খাবার জন্য। ভূতু ভীষণই কফি খাবার বায়না করছিল, আর কফিটা এখানকার ভূতুর কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ও একটু মিষ্টি মিষ্টি করে খেতে ভালোবাসে বলে চিনিটা নিজেই মেশাতে চলে গেছে। তো যাই হোক, এখানকার কফিটা কিন্তু সত্যিই খুব ভালো, তবে অন্যান্য খাবারের কিন্তু প্রচুর দাম। তো আমরা অত খাবার কিনে খেতে পারিনি, সত্যি বলতে আমাদের অত টাকা নেই, যার জন্যই এত কিছু বলা আর কি। তো আমরা এখানে একটু সময় কফি খাবো, একটু সময় থাকবো। আর ভূতু এখন ওর কফির চিনিটা একটু গুলতে থাকুক, যতক্ষণে ভূতু তার নিজের কফিতে চিনিটা গুলতে থাকে ততক্ষণে চলো দিয়ে দিই পরের জনাকার কমেন্টের উত্তর। তো একজন হরিদাসবাবু তিনি কমেন্ট করেছেন, তোমার উদ্দেশ্য কি, চিকিৎসা করানো নাকি সেখানকার বদনাম করা? ভিডিওতে এই ধরনের কমেন্ট করতে লজ্জা করলো না? ছি। তো হরিদাসবাবু আপনাকে বলছি, আমার লজ্জা শরমের কথা না হয় পরে হবে, তার আগে বলি, আপনার তো অনেক জ্ঞান, আপনার লজ্জা শরম অনেক বেশি। তো আপনি তো এটা নিশ্চয়ই জানেন যে একজন অপরিচিতা ভদ্রমহিলাকে তুমি করে সম্বোধন করা যায় না, তো আপনি সেটা করেছেন। তো যাই হোক, তার জন্য আমি অবশ্য আপনাকে ক্ষমা করে দিচ্ছি। তো হরিদাসবাবু আপনাকে বলছি, আমার উদ্দেশ্য এখানকার বদনাম করা মোটেও নয়, অবশ্যই চিকিৎসা করানো। আর ভিডিওতে আমি এমন কিছু কমেন্ট করিনি যাতে আমাকে লজ্জা করতে হবে, যেটাতে কেউ ছিছি করতে পারে। শুনুন হরিদাসবাবু, আমি এখানে চিকিৎসা করাতে এসে এখানকার সুবিধা অসুবিধা বা ভালো মন্দ নিয়ে নিজের মতামত রাখতেই পারি, সেখানে ছি বলার আপনি কেউ নন। আমি চিকিৎসার ব্যাপারে কিছু বলিনি, বলেছি সেখানকার ক্যান্টিনের খাবার দাবারের দাম নিয়ে। আপনি হয়তো অনেক বড় লোক, আপনার কোনো টাকা পয়সার অভাব নেই, তাই কোনো কিছুর দাম বেশি হলে আপনার হয়তো বলতে লজ্জা হতেই পারে, কিন্তু আমি গরিব মানুষ, আমার কোনো লজ্জা হয় না। আর এই পৃথিবীতে সবাই আপনার মতো বড় লোক নয়, কিছু মানুষ গরিবও আছেন। তারা কিন্তু তিরিশ টাকার ইডলি কিনে খেতে পারবে না, তাদের হয়তো দশ টাকাই আছে পকেটে, মাত্র দশ টাকার কেক কিনে খাবার জন্য। সেখানে তাদের কাছে কিন্তু তিরিশ টাকার ইডলি মানে অনেক বেশি দাম। তো যাই হোক, আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের আজকে শেষ দিন ট্রিটমেন্টের এখানে। তো এখন ভাত খেতে বসেছি আমরা হোটেলে এসে, আর ভাত টাত খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো হরিদাসবাবু আপনাকে বলছি, দেখুন আমার এই ছোট্ট মেয়েটিকে নিয়ে আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতেই আমাদের গেস্ট হাউসে যাব, কারণ আমরা গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে কিন্তু এখানে ভাত খেয়েছি, তো আমাদের কাছে গাড়ি ভাড়ার পয়সা তেমন নেই। তো সেই কারণে আমরা এখন হাঁটতে হাঁটতে গেস্ট হাউসের দিকে যাব। আর মেয়েটি যেহেতু লাস্টের দিন Apollo তে আবার ঢুকতে বায়না করেছিল, তো সেই কারণে আজকে কিন্তু আবার আমরা একটু Apollo তে ঢুকলাম। তো এখানে একটা ক্যাফে ছিল, সেই ক্যাফেতে কী আছে সেটাই আমার মেয়ের দেখার খুব শখ ছিল। কিন্তু এখানে যখনই ঢুকলাম দেখলাম এখানকার ক্যাফে তো নামেই ক্যাফে, সেখানে কিচ্ছু নেই। যদিও কিছু থাকতো আমরা কিন্তু কিনে খেতে পারতাম না, সত্যি বলছি। তো এখানে কিন্তু খাবার দাবার একদমই খুবই সামান্য। আর ওখানে একটা ছোট্ট মতো একটা পিৎজা রয়েছে, যেটার দাম কিন্তু সত্তর টাকা, দেখতে পাচ্ছেন? তো যাই হোক, এই সত্তর টাকা দিয়ে এই পিৎজা কিনে খাবারও আমাদের কোনো ক্ষমতা নেই। তো আমরা দেখেই গেলাম। আর মেয়েটির জন্য ছোট্ট একটা আমরা ড্রিঙ্কস কিনলাম, তো সেটাই ও এখন বসে বসে খাবে, যেহেতু আমরা অনেকটা রোদ পেরিয়ে এসেছি। তারপরে আমরা কিন্তু আবারও আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমাদের গেস্ট হাউসের দিকে চলে যাব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটার বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা ছোট্ট করে শেয়ার করে দিও, আর একটা লাইক করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সাথে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই। আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে, অনেক অনেক কথা নিয়ে, অনেক অনেক গল্প নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, নিজের মানুষদের খুব যত্ন করো, খুব ভালোবেসো। Tata, bye bye.